নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম বরকে দিয়েই। তো আমি বললাম তুমি নামো, তোমার একটা আমি স্লো ভিডিও নিচ্ছি, তবে এডিটের সময় আমি এই স্লোটাকে একটু বাড়িয়ে দিয়েছি। তো এখানে মানু হচ্ছে তার কাকার সাথে একটু খেলা মানে খেলছে। এই ভিডিওটা আমি অনেকবারই নিয়েছি, তো তার মধ্যে এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের কোলাখামের লাস্ট ভিডিও। কোলাখাম থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি সিটংয়ের জন্য। তার আগে মানু কাকাই একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, মানু কাকাইয়ের। জায়গাটা অপূর্ব সুন্দর, আগের ভিডিওতেই তোমাদের আমি বলেছিলাম, তার জন্য একটু ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম। তো ওখান থেকে বেরিয়ে পড়ার পর একটা বুদ্ধদেবের টেম্পলে গিয়েছিলাম ফার্স্ট। সেখানে কিছু ভিডিও ফার্স্ট সানগ্লাস করতে আমি ভুলে গেছিলাম, তো আবার সানগ্লাসটা পরে নিলাম, নিয়ে একটু ঢং করছি, এর ওর ভিডিও নিচ্ছি, নিজের ভিডিও নিচ্ছি। এই হচ্ছে টেম্পলটা, খুব সুন্দর দেখতে। ওখানে বেশিক্ষণ আমরা থাকিনি, কারণ অনেকটা ওপরে প্রচুর ঠান্ডা, তো মানুকে নিয়ে বেশিক্ষণ থাকা যায়নি, তো আমরা নিচে আবার চলে এসেছিলাম। এখানে আমরা দুটো টিম ভাগ হয়ে গেছিলাম। তো আবার ওখান থেকে বেরিয়ে আমরা যখন এর দিকে রওনা দিয়েছিলাম, নাম ভুলে গেছি, যাই হোক, তো সেখানে আমরা তিস্তা নদী পেয়েছিলাম। তো খুবই ভালো লাগছিলো তিস্তা নদী, কিন্তু তিস্তা নদীর পাড়গুলো খুবই মানে খারাপ অবস্থা, ধস নেমেছে, অনেক খারাপ, মানে দেখে খুবই খারাপ লাগছিলো। বাট নদীটা খুব সুন্দর লাগছিলো, মানে খারাপও লাগছে, নদীটা ভালোও লাগছে। তো নদীর কিছু ক্লিপ আছে আমাদের, তোমরা দেখো কেমন লাগছে। আর হ্যাঁ, সবাই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমরা সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
পাহাড়ি রাস্তাগুলো খুব সুন্দর হয়, আঁকা বাঁকা আঁকা বাঁকা। যাই হোক, আমরা সকাল 10:30টায় বেরিয়েছিলাম আর পৌঁছেছি আমরা 7টা 7:30 করে। তাই আমি পুরো ভিডিও আমি নিইনি, কারণ পুরো ভিডিওটা নিতে গেলে আমার মানে নিতে গেলে না আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি পুরো ভিডিওটা আমি নিতে পারিনি। মানে আরও উপরে যখন আমরা উঠেছিলাম জিগজ্যাগ জিগজ্যাগ রাস্তাটা, ওই রাস্তাটা আমরা নিইনি, কারণ রাস্তাটা খুবই খারাপ। মানে বুকের ভেতরে যে হৃৎপিণ্ড থেকে ধুপ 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 করছে ভয়। যাই হোক, যতটুকু ভিডিওটা নিতে পেরেছি তার সেই ততটুকুই এডিট করেছি। আর এসব দিকে আমি একটু কাঁচা আছি জানি, তাও চেষ্টা করলাম ভিডিওটা করার। একদম ওখানে আমরা পৌঁছেছিলাম 7টা এরম 7টা নাগাদ করে, তাই জন্য ভিডিও কি নেবো না নেবো কোনো এ ছিল না। যাই হোক, ওখানে পৌঁছেছি পুরো সন্ধেবেলা, এপার থেকে ওপার যখন আমরা সন্ধেবেলা পৌঁছেছি পাহাড়টা খুব সুন্দর দেখতে লাগছিলো। তার আমরা সোজাই ওই গিয়ে কোনো রকম ফ্রেশ ফ্রেশ হয়ে, মানে অতক্ষণ গাড়ি জার্নি বুঝতেই পারছো ভালো লাগছিলো না। তো প্রথমে গিয়ে আমি চলে গেছি ফ্রেশ হতে, তার জন্য আমি কোনো ভিডিও ক্লিপ তারপরে আমি নিতেই পারিনি। যাই রাস্তার ভিডিও আছে আছে। তারপরে সোজা ওই সন্ধে তখন 8টা বাজে, মানে গিয়ে 1 ঘন্টা তো সময় লেগেছে ফ্রেশ হতে। ওই তারপরে 8টার সময় আমরা উঠে বাড়িতে ফোন করলাম, বাড়িতে ফোন টোন করে হ্যাঁ ঠিকঠাক পৌঁছে গেছি। তারপর আমরা একটা ভিডিও নিলাম, সেটা হচ্ছে পাহাড়ের ভিডিও। এরপরেই আসছে, মানে এটার পরেই আমি পাহাড়ের ভিডিওটা দিয়েছিলাম।
পুরো অন্ধকার পাহাড়, আর চারদিকে শুধু ছোটো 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 ডোম জ্বলছে। এই এই আর একটু ভিডিওটা দেখে নাও, তারপরেই আসছে পাহাড়ের ভিডিওটা। এই দেখো, সন্ধ্যে 7টায় আমরা পৌঁছে গেছি পাহাড়ে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।